নমস্কার, আজকে সূর্য ট্রানজিট নিয়ে আলোচনা করব। সূর্য ট্রানজিট বলতে সব গ্রহই তো ট্রানজিট হচ্ছে, এরকম সূর্যেরও ট্রানজিট হচ্ছে, কারণ মেজর গ্রহ সূর্য এই মুহূর্তে বসে আছে কর্কট রাশিতে। এই সূর্য যাবে ষোলো তারিখে আপনার সিংহ, তার নিজ রাশিতে। বারো রাশি কিছু কিছু রাশির জন্য অবশ্যই খুব ভালো, কিছু কিছু রাশির জন্য কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। এই ষোলোই আগস্ট সূর্য যে ট্রানজিট হচ্ছে কটার সময়, সন্ধে সাতটা তিপ্পান্ন মিনিটে তার স্বরাশি সিংহ রাশিতে প্রবেশ করছে এবং সেই দিনই মঘা নক্ষত্রে প্রবেশ করছে। মানে সূর্য একসাথে দুটো ট্রানজিট হচ্ছে, একে কর্কট রাশিতে সিংহ রাশিতে আসছে, আবার সেই দিনই মঘা নক্ষত্রে প্রবেশ করছে এই ষোলোই আগস্টে। সুতরাং এই সময় বারো রাশির সাথে সাথে আপনার রাশি কি এফেক্ট হবে চলুন, বা ভালো না মন্দ, বা কি ভালো মন্দ মিশিয়ে হচ্ছে চলুন জেনে নিই। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু এই ট্রানজিট বিশাল ভাইটাল, কারণ আপনার রাশিতেই কিন্তু আপনার রাশির অধিপতি সূর্য ট্রানজিট করছে, আপনার রাশিতেই আপনার রাশির অধিপতি সূর্যদেব ট্রানজিট করছে এবং আপনার যে রাশির অধিপতি সূর্য সে কিন্তু একই দিনে ষোলোই আগস্টই মঘা নক্ষত্র অর্থাৎ কেতুর নক্ষত্রে ট্রানজিট করছে। আপনার ক্ষেত্রে কিন্তু আপনার ঘরেই বুধ আমার শুক্র অলরেডি বসে আছে এবং তাদের শনির সাথে সমসপ্তম যোগ তৈরি করছে এবং সূর্যের সাথেও কিন্তু এই শনির সমসপ্তম যোগ তৈরি হবে। সুতরাং আপনার জন্য কিন্তু সময়টা শুভাশুভ হবে, কাজে সফলতা যেমনি পাবেন এবং অনেক কাজ মুখের সাথে সুযোগ হাতছাড়াও হতে পারে, শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টার্ব হতে পারে এবং এই যে আপনার মানে এমন পরিস্থিতি আপনার হবে, মানে আপনার মধ্যে একটা প্রভাব বিস্তার হবে, এতদিন যে আটকে থাকা কাজ আপনি কিন্তু এখানে সাকসেস করতে পারবেন এবং মনোবল যথেষ্ট বৃদ্ধি পাবে। আপনি যে এতদিন যে কাজগুলো আপনার আটকে ছিল, যে অর্থ আটকে আপনি শেষে পাবেন, ব্যবসা যারা যথেষ্ট ডেভেলপ হবে। বুধ শুক্র উপস্থিতির কারণে আপনার ব্যবসায়ী মানে ব্যবসায়িক মনোবল অনেক ডেভেলপ করবে, নতুন কোনো ব্যবসা নতুন কোনো উদ্যমতা আপনার মধ্যে কাজে লাগাতে পারবেন এবং আপনি আপনার বাবার কাছ থেকে আপনি আপনার বাবার কাছ থেকে যথেষ্ট আর্থিক সাপোর্ট পাবেন। কিন্তু আপনি কর্মচারী বা অধস্তন কর্মচারীকে একটু সতর্ক হয়ে চলবেন, বসের কাছ থেকে সাপোর্ট পাবেন, কিন্তু কোনো অধস্তন কর্মচারী বা লোয়ার ক্লাস লোকেরা আপনার বাবা বা আপনার বসের কান ভাঙিয়ে দিয়ে আপনার এগেনস্টে কনস্পিরেসি করতে বি কেয়ারফুল। কাজের জায়গাটা, ব্যবসার জায়গাটা, স্টাফেদেরকে আপনি একটু কন্ট্রোল করে রাখার চেষ্টা করবেন এবং খুব ডিপ্লোমেটিক মেনটেন করবেন। অর্থাৎ লো গ্রেডের লোকেদের সাথে একটু বুঝে শুনে, sorry to say, low grade মানে এভাবে নেবেন না, মানে অধস্তন কর্মচারী বলছি বা কাজের লোকেদের কথা বা বাড়িতে যে কাজের লোক বা আপনার যে কর্মচারীরা আছে তাদেরকে একটু মেনটেন করে চলবে, তাদের জন্য আপনার ব্যবসাটা হ্যাম্পার হতে পারে।
এই জায়গায় আপনার মনোবল যথেষ্ট বৃদ্ধি, শরীর স্বাস্থ্য আগে চেয়ে অনেক বেটার হবে, আপনি অংশীদারিত্ব ব্যবসা অর্থাৎ পার্টনারশিপ ব্যবসা সেখানে আপনি ডেভেলপ পাবেন। কিন্তু ইনভেস্ট করতে গেলে একটু বুঝে শুনে আপনি ইনভেস্ট করতে হবে এবং আপনি এই সময় কাজের জায়গায় যে ডেভেলপ হবে সেখান থেকে আপনি বড় ধনলাভ, বড় বড় প্রাপ্তিযোগ হবে, বড় ডিল হবে, বড় যোগাযোগ হবে। কিন্তু এখানে আপনার ঔদ্ধত্য বেড়ে যেতে ঔদ্ধত্যটা কন্ট্রোল করতে হবে, অর্থাৎ হাম্মড়ি ভাবটা আপনাকে কন্ট্রোল করতে হবে। অর্থাৎ ওভারঅল ডিসকাশন যেটা আপনি মানে দেখছেন যে আপনার কিন্তু সময়টা আপনার আগামী একটা মাস আপনার জন্য যথেষ্ট ভালো সময়। শনির দৃষ্টি থাকলেও আপনার জন্য কিন্তু কিছুই যদি মেনটেন করতে পারেন, রাস্তায় চলাফেরা একটু সাবধান, পায়ে আঘাত, মাথায় একটু চোটা লাগবে, মাথায় একটু ব্যথা হতে পারে, এগুলো কিন্তু ওভারঅল যে একটু মানে নেগেটিভগুলো বাদ দিয়ে আপনি কিন্তু ওভারঅল সময়টা আপনাদের ভালোই আসছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে যত লোককে শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ের ফোনে দেশের যে কোনো প্রান্তে আপনি যোগাযোগ করেন, বাস্তু রিলেটেড প্রবলেম, ফ্যামিলিগত প্রবলেম, পার্সোনাল প্রবলেম, তার জন্য কি করতে আমার বুকিং নাম্বার আমার ফোন করে নিতে হবে, আমি ধরি বা আমার সহকারী যেহেতু আপনাকে প্রপার গাইড করে দেবে। ভালো থাকবেন, সারাটা মাস আপনার মনের মতো কাটুক। নমস্কার।